শামীম হোসেনের হত্যার কারণ সম্পর্কে এখনও নিশ্চিত হতে পারেনি পুলিশ কিংবা তার পরিবার। তদন্তে মাদক সংশ্লিষ্টতা, পারিবারিক বিষয়, রাজনৈতিক বিষয়, আর্থিক লেনদেন, পূর্ব শত্রুতা সহ একাধিক দিক সামনে এনে এগোচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হত্যাকাণ্ডে দুই দিন পেরিয়ে গেলেও থানায় কোনো মামলা হয়নি। গত শুক্রবার রাত এগারোটার দিকে উপজেলার আঠারো মাইল এলাকায় নিজ বাড়ির তিনতলায় খুন হন শামীম। তাকে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে হত্যা করা হয়েছে। নিহত শামীম সাতক্ষীরার তালা উপজেলার ইসলামকাটি ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য ও ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। গতকাল শনিবার বিকেলে তালার উথালি গ্রামে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। হত্যাকাণ্ডের পর পুলিশ সন্দেহভাজন দুই যুবককে আটক করলেও গতকাল রাতে তাদের পারিবারিক জিম্মায় ছেড়ে দিয়েছে। তারা হলেন যশোরের মনিরামপুর উপজেলার কোন্দলপুর গ্রামের ইজাজুল ইসলাম ও সাতক্ষীরার তালা উপজেলার বলরামপুর গ্রামের শরীফুল ইসলাম সর্দার। স্থানীয় সূত্র জানায়, শামীমের মা বাবা দুজনই অবসরপ্রাপ্ত শিক্ষক। প্রায় পঁচিশ বছর আগে তারা তালার উথালি গ্রাম থেকে আঠারো মাইলে এসে বসবাস শুরু করেন। শামীম আগে আঠারো মাইল বাজারে মোটরসাইকেল মেকানিকের কাজ করতেন। বর্তমানে তাদের তিনতলা বাড়ির দ্বিতীয় তলায় পরিবার নিয়ে অবস্থান করছেন। নিচতলায় ভাড়া দেওয়া, তিনতলায় কেউ থাকতেন না। তৃতীয় তলায় প্রায়ই বহিরাগত মাদকসেবীদের আড্ডা বসত, সেখানে যেতেন শামীমও।